যে গরম পড়ছে, একটা ফ্যানের দরকার ছিল। যাক, ফ্যানের দোকান যেহেতু পাইছি, একটা ফ্যানের দাম লই লই। ভাই, পাঁচশো টাকা দামের কোনো ফ্যান হইব?
হইব না মানে? অবশ্যই হইব। কয়টা লাগবো?
তাহলে ভাই আমার একটা ফ্যান দেন।
দাঁড়ান ভাই, দিতাছি। লন ভাই।
ফ্যানটা তো নতুনই। দাম কত ভাই?
কিরে, আমারে কইলো আয়া পাঁচশো টাকা ফ্যান, এখন আবার কয় দাম কত? শালায় মনে হয় মক্কেল দেই আজকে। ভাই এক হাজার টাকা পড়বো ভাই।
ও আচ্ছা ভাই, ফ্যানটা ভালো লাগছে, একটু ধরেন টাকাটা দিতেছি। এলন ভাই।
আবার এরকম দুই একটা প্রতিদিন মক্কেল পাইলে তো আমার ব্যবসাটা চাঙ্গাই হইতো। আবার সেই হইছে আজকে, আজকে রাশিটা পুরো ক্লিয়ার।